থালের মধ্যে কি মুড়ি? এই থালের মধ্যে কি মুড়ি? এই কটা মুড়ি খায়া দেখো তো মুড়ি কেমন লাগে। সরি, খেয়ে দেখো কেমন লাগে মুড়ি। হ্যাঁ, থালের উপর উঠে যাও তুমি চেরি বাবু, থালের উপর উঠে যাও, দেখো মুড়ি কেমন লাগে। সুচি তো প্রচুর মুড়ি খায়, টিঙ্কু মুড়ি পছন্দ করে, ওকে দিচ্ছি, ও মুড়ি খায় না, কিন্তু ও রুটি খায়। ঘিতে ভাজা, ঘিতে আমি ভেজে দিই না, ঘিতে খাইলে নাকি ঘি দিয়ে ভাজা মুড়ি টুড়ি বা রুটি টুটি খাইলে নাকি ওদের পশম পড়ে যায়, তার জন্য আমি শুধু রুটি দিই। মাঝে মাঝে খায়, আবার মাঝে মাঝে খায় না। কই যাও? একটা মুড়ি নিচে পড়ছে না, সেইটা খুঁজতেছে। এতগুলো মুড়ি আছে, আসো। এই যে জেরু, অনেকগুলো মুড়ি আছে, উপরে ওঠো, উপরে ওঠো, ওঠো, হ্যাঁ উপরে ওঠো, ওঠো, কথা শোনো। এই যে, এই জেরু, এই যে মুড়ি, এই যে তোমাকে থালে করে মুড়ি দিচ্ছি, এদিকে ওঠো। হুম, খেতে হবে না, তুমি খেলো। এই যে মুড়ি নিয়ে খেলো, আসো আসো, লাফ দিয়ে ওঠো, ওঠো। এই তো লক্ষ্মী বাচ্চা, এখন খেলো, সারা ঘর মুড়ি নিয়ে খেলো। হুম, খেলো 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 খেলো। আরে খেলো না, বর্ষ শেষ হয়ে যাচ্ছে। আবার চেরুর চেরু দু হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, তুমি কোলে এসে বসলা। হ্যাঁ, এই যে কোলে বসে পড়লো, আমার কোলে বসে পড়লো। থাক, খেলা শেষ, মুড়ি নিয়ে তার খেলা শেষ, মুড়ি খাওয়াও শেষ তার।